Hello my dear students, welcome to my channel APM Coaching Center. My dear students, আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে ক্লাস 8-এর ভূগোল বইয়ের উত্তর আমেরিকা মহাদেশ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তরগুলি প্রোভাইড করব। এবং আমি এটাও বলে দেবো তোমাদের পরীক্ষার জন্য এখান থেকে কোন প্রশ্নগুলি বেশি করে পড়তে হবে। তাই তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি কোনো রকম স্কিপ ছাড়াই দেখবে। তো চলো এবার আমরা তাড়াতাড়ি প্রশ্নের উত্তরগুলি দেখে নেই। তোমাদের প্রথম প্রশ্ন, পৃথিবীর বিখ্যাত গিরিখাতের নাম কি? উত্তর গ্র্যান্ড ক্যানিয়ন। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর বিখ্যাত জলপ্রপাতটির নাম কি? উত্তর নায়াগ্রা জলপ্রপাত। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের হ্রদটির নাম কি? দেখো এই প্রশ্নটি কিন্তু একটু অন্যরকমভাবেও আসতে পারে, আমি এখানে লিখে দিয়েছি। দেখো, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদটির নাম কি? উত্তর কিন্তু একটাই, সুপিরিয়র। দেখো এই চ্যাপ্টারে যতগুলি শর্ট প্রশ্ন রয়েছে মানে 1 নম্বরের জন্য, সেগুলি প্রত্যেকটিই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা খুব ভালো করে মুখস্থ করে রাখবে। তারপর 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দরটির নাম কি? উত্তর আটলান্টা বিমানবন্দর। তারপর 5 নম্বর, পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশটির নাম কি? উত্তর উত্তর আমেরিকা। তারপর 6 নম্বর, উত্তর আমেরিকা মহাদেশটি কে আবিষ্কার করেন? উত্তর 1501 খ্রিস্টাব্দে আমেরিকো ভেসপুচি নামে এক পর্তুগিজ নাবিক এই মহাদেশটি আবিষ্কার করেন। তারপর 7 নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশটিকে এশিয়া মহাদেশ থেকে আলাদা করে রেখেছে ড্যাশ প্রণালী। উত্তর বেরিং। তারপর 8 নম্বর, উত্তর আমেরিকা মহাদেশটির প্রধান নদীটির নাম কি? উত্তর মিসিসিপি মিসৌরি। তারপর 9 নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গটির নাম কি? উত্তর ম্যাককিনলে, যার উচ্চতা 6190 মিটার। তারপর 10 নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের দেশের সংখ্যা কয়টি? উত্তর 23টি। তারপর যোজক কাকে বলে? এটিও কিন্তু তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উত্তরটি দেখে নাও, দুটি মহাদেশকে একসঙ্গে যুক্ত করে যে সংকীর্ণ ভূখণ্ড তা হলো যোজক। তারপর 12 নম্বর প্রশ্ন, পানামা যোজক কি? উত্তর উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের মাঝে অবস্থিত সংকীর্ণ ভূখণ্ডটি হলো পানামা যোজক। তারপর 13 নম্বর, কর্ডিলেরা কি? উত্তর কর্ডিলেরা শব্দটির অর্থ হলো শৃঙ্খল। উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিমে পার্বত্য অঞ্চলে কতকগুলো সমান্তরাল নবীন ভঙ্গিল পর্বতমালা নিয়ে এই কর্ডিলেরার সৃষ্টি হয়েছে। তারপর 14 নম্বর, টিকা লেখো মৃত্যু উপত্যকা। এই প্রশ্নটিও কিন্তু তোমাদের 2 নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভালো করে পড়ে রাখবে। উত্তর উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিমের পার্বত্য অঞ্চলের ক্যালিফোর্নিয়ার দক্ষিণ পূর্ব অংশের এই উপত্যকা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 90 মিটার নিচু। তাই এই অঞ্চলে প্রাপ্ত সামান্য জলের লবণতা এত বেশি যে এখানে কোনো জীব বেঁচে থাকতে পারে না। এই গভীর উপত্যকা মৃত্যু উপত্যকা নামে পরিচিত। তারপর 15 নম্বর, পশ্চিম গোলার্ধের নিম্নতম স্থানটির নাম কি?
উত্তর, উত্তর আমেরিকার পশ্চিমের পার্বত্য অঞ্চলের ক্যালিফোর্নিয়ার দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত 90 মিটার নিচু মৃত্যু উপত্যকাটি হল পশ্চিম গোলার্ধের নিম্নতম স্থান। তারপর 16 নাম্বার, উত্তর আমেরিকার উষ্ণতম স্থানটির নাম কি? উত্তর, মৃত্যু উপত্যকা, যার উষ্ণতা 56 ডিগ্রি সেলসিয়াস। তারপর 17 নম্বর প্রশ্ন, পঞ্চহ্রদ কাকে বলে? এই প্রশ্নটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তরটি দেখে নাও। উত্তর আমেরিকার মধ্যভাগের সমভূমি অঞ্চলের দক্ষিণ পূর্ব অংশে হিমবাহের ক্ষয়কার্যের ফলে 5টি বৃহৎ হ্রদের সৃষ্টি হয়েছে, যেমন সুপিরিয়র, মিশিগান, হুরন, ইরি ও অন্টারিও। এই 5টি হ্রদকে একত্রে পঞ্চহ্রদ বলা হয়। তারপর 18 নম্বর প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ কোথায় দেখা যায়? উত্তর, মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ অঞ্চলে। তারপর 19 নম্বর, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে সৃষ্টি হয়েছে? উত্তর, সেন্ট লরেন্স নদীতে। তারপর 20 নাম্বার, উত্তর আমেরিকার দীর্ঘতম নদীটির নাম কি? উত্তর, মিসিসিপি মিসৌরি, যার দৈর্ঘ্য 6270 কিমি। তারপর 21 নাম্বার, গ্র্যান্ড ক্যানিয়ন কোন নদী অববাহিকায় দেখা যায়? উত্তর, কলোরাডো নদী অববাহিকায়। তারপর 22 নাম্বার, মিসিসিপি নদীর প্রধান উপনদীটির নাম কি? উত্তর, মিসৌরি। তারপর 23 নম্বর প্রশ্ন, কোন নদীর ওপর বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে? উত্তর, টেনেসি নদীর উপর। তারপরে 24 নম্বর প্রশ্ন, প্রেইরি তৃণভূমি বলতে কি বোঝো অথবা প্রেইরি তৃণভূমি কাকে বলে? এই প্রশ্নটিও কিন্তু তোমাদের 2 নম্বর অথবা 3 নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই ভালো করে পড়ে রাখবে। উত্তরটি দেখে নাও। উত্তর আমেরিকা মহাদেশের মধ্যভাগের সমভূমি অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই তৃণভূমির অবস্থান। এই অঞ্চলের উত্তরাংশে উষ্ণ চিনুক বায়ু প্রবাহিত হয়। এই বায়ুর জলীয় বাষ্প ধারণের ক্ষমতা বেড়ে যাওয়ায় এই অঞ্চলে বৃষ্টিপাত কম হয়, যার জন্য বড় গাছপালার বদলে ঘাস ও ঝোপঝাড় জাতীয় উদ্ভিদই বেশি দেখা যায়। তাই এই অঞ্চল প্রেইরি তৃণভূমি নামে পরিচিত। তারপর 25 নম্বর প্রশ্ন, ঝোপ তুন্দ্রা বলতে কি বোঝো? এই প্রশ্নটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উত্তরটি দেখে নাও। উত্তর আমেরিকার তুন্দ্রা জলবায়ু অঞ্চলের অধিকাংশ উদ্ভিদ শৈবাল ও গুল্ম জাতীয়। গ্রীষ্মকালে বরফমুক্ত অঞ্চলে বাহারি ফুলের গাছ দেখা যায়। বরফমুক্ত স্থানে বার্চ, উইলো, জুনিপার প্রভৃতি গাছের ঝোপ দেখা যায়। এদের ঝোপ তুন্দ্রা বলা হয়। ওকে, এবার তোমাদের 26 নম্বর প্রশ্নটি দেখে নাও। কয়েকটি সরলবর্গীয় স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। উত্তর, কয়েকটি সরলবর্গীয় স্বাভাবিক উদ্ভিদের নাম হলো পাইন, ফার ইত্যাদি। তারপর 27 নম্বর প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে সর্বাধিক গম কোথায় উৎপন্ন হয়? উত্তর, ডাকোটা রাজ্যে। তারপর 28 নম্বর প্রশ্ন, কোন অঞ্চল এবং কেন পৃথিবীর রুটির ঝুড়ি নামে পরিচিত? উত্তর, উত্তর আমেরিকার প্রেইরি অঞ্চলটিতে বিভিন্ন ঋতুতে প্রচুর পরিমাণে গম উৎপন্ন হয় বলে এই অঞ্চলের আরেক নাম পৃথিবীর রুটির ঝুড়ি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, ভালো করে মনে রাখবে।
তারপর 29 নম্বর প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হ্রদটির নাম কি? উত্তর সুপিরিয়র। তারপর 30 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদটির নাম কি? এটার উত্তরও কিন্তু সুপিরিয়র। তারপর 31 নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার শিল্প উন্নতির প্রধান কারণ কি? উত্তর, খনিজ সম্পদের সমৃদ্ধ এই অঞ্চলে প্রচুর পরিমাণে কয়লা, আকরিক লোহা, খনিজ তেল, চুনাপাথর, ম্যাঙ্গানিজ, দস্তা, খনিজ লবণ ও জিপসাম পাওয়া যায়, যা এই অঞ্চলের শিল্প উন্নতির প্রধান কারণ। তারপর 32 নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম আকরিক লোহার খনিটির নাম কি? উত্তর মিসাভি। তারপর 33 নম্বর প্রশ্নটি দেখো, আমি এখানে ট্রিপল স্টার দিয়ে রেখেছি। এর মানে হলো এই প্রশ্নটি কিন্তু তোমাদের বট প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর অথবা 5 নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অবশ্যই তোমরা খুব ভালো করে মুখস্থ করে রাখবে এই প্রশ্নটি। প্রশ্নটি দেখে নাও, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে শিল্প উন্নতির কারণগুলি কি কি? উত্তর, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে শিল্প উন্নতির কারণগুলি হলো 1 নম্বর পর্যাপ্ত মূলধনের সহায়তা, 2 নম্বর পঞ্চহ্রদ ও সেন্ট লরেন্স নদীর পর্যাপ্ত জলের যোগান, তারপর 3 নম্বর বনজ প্রাণীজ কাঁচামাল, 4 নম্বর ঘনবসতিপূর্ণ হওয়ায় পর্যাপ্ত শ্রমিকের যোগান, 5 নম্বর উন্নত পরিবহন ব্যবস্থা, জলপথ, উন্নত মানের সড়কপথ এই অঞ্চলে জালের মতো বিস্তৃত। তারপর 6 নম্বর এখানকার খরস্রোতা নদীগুলি ও নায়াগ্রা জলপ্রপাত থেকে প্রচুর জলবিদ্যুতের যোগান। তারপর 7 নম্বর খনিজ সম্পদের সহজলভ্যতা, আকরিক লোহা ও কয়লা খনির সান্নিধ্য। উপরিউক্ত এই সকল সুবিধার জন্য উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে শিল্পের ব্যাপক উন্নতি ঘটেছে। দেখো এই প্রশ্নটি কিন্তু একটু অন্যরকমভাবেও আসতে পারে। নিচে আমি লিখে রেখেছি, দেখো, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চল পৃথিবীর অন্যতম শিল্পোন্নত অঞ্চলে পরিণত হয়েছে কিভাবে? এই প্রশ্নের উত্তরে কিন্তু তোমরা এই উত্তরটি লিখে দিবে, তাহলেই হয়ে যাবে। শুধু লাস্টের দিকে একটু তোমাদের ঠিক করে লিখতে হবে প্রশ্ন ধরে। তোমরা এখানে লিখবে যে উপরিউক্ত এই সকল সুবিধার জন্য উত্তর আমেরিকার হ্রদ অঞ্চল পৃথিবীর অন্যতম শিল্পোন্নত অঞ্চলে পরিণত হয়েছে। বোঝা গেল? এইভাবে তোমরা শুধু লাস্টে লিখে দিবে। তারপর 34 নম্বর প্রশ্নটি দেখে নাও, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের প্রধান শিল্পটি কি? উত্তর লৌহ ও ইস্পাত শিল্প। তারপর 35 নম্বর, উত্তর আমেরিকার বৃহৎ লৌহ ও ইস্পাত কেন্দ্রটির নাম কি? উত্তর শিকাগো গ্যারি। তারপর 36 নম্বর, উত্তর আমেরিকার বৃহৎ মোটরগাড়ি নির্মাণ কেন্দ্রটির নাম কি? উত্তর ডেট্রয়েট। তারপর 37 নম্বর, পৃথিবীর কসাইখানা কাকে বলে? উত্তর শিকাগো শহরকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি শর্ট প্রশ্ন কিন্তু। তারপর 38 নম্বর প্রশ্ন, পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদন কেন্দ্রটির নাম কি? উত্তর বাফেলো। তারপর 39 নম্বর প্রশ্ন, পৃথিবীর রবার রাজধানীটির নাম কি? উত্তর অ্যাক্রন।
দেখো, তারপর 40 নম্বর প্রশ্নটিও কিন্তু আমি এখানে ট্রিপল স্টার দিয়ে রেখেছি, অর্থাৎ এই প্রশ্নটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অবশ্যই ভালো করে করে রাখবে। প্রশ্নটি দেখে নাও, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে কৃষি উন্নতির কারণগুলি লেখো। উত্তর, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে কৃষি উন্নতির কারণগুলি হল 1 নম্বর বিস্তীর্ণ তরঙ্গায়িত সমতল ভূমি, 2 নম্বর আধুনিক পদ্ধতিতে কৃষিকাজের সুযোগ, 3 নম্বর শস্যবর্তন পদ্ধতির প্রয়োগ, 4 নম্বর হ্রদগুলি থেকে জলসেচের পর্যাপ্ত জল, 5 নম্বর ঘনবসতির জন্য কৃষিজ ফসলের ব্যাপক চাহিদা, 5 নম্বর উর্বর চারণোজে মৃত্তিকা, তারপর 6 নম্বর নাতিশীতোষ্ণ ও আর্দ্র জলবায়ু, যে কারণে পরিমিত বৃষ্টিপাত ও উষ্ণতা। উপরোক্ত এই সকল কারণের জন্য উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে কৃষির ব্যাপক উন্নতি ঘটেছে। এইভাবে তোমরা কিন্তু উত্তরটি সুন্দর করে সাজিয়ে লিখবে। তারপর 41 নম্বর প্রশ্নটি দেখে নাও, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে যে যে কারণে পশুপালনে উন্নতি ঘটেছে তা লেখো। এটিও কিন্তু মোটামুটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটিও ভালো করে একটু পড়ে রাখবে। উত্তরটি দেখে নাও, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে যে যে কারণে পশুপালনে উন্নতি ঘটেছে তা হলো 1 নাম্বার প্রচুর পরিমাণে ভুট্টা, হে, ক্লোভার ঘাস জন্মায়, যা পশু খাদ্যের পর্যাপ্ত যোগান দেয়। তারপর 2 নাম্বার হ্রদ অঞ্চলের পর্যাপ্ত জল পশুদের প্রয়োজনীয় জলের চাহিদা মেটায়। 3 নাম্বার বিস্তীর্ণ সমভূমি অঞ্চলে পশুদের অবাধ বিচরণের সুবিধা। তারপর 4 নাম্বার এই অঞ্চলের শীতল জলবায়ুর জন্য দুগ্ধ ও দুগ্ধজাত দ্রব্য এবং মাংস প্রভৃতি পচনশীল উপাদানের সহজে সংরক্ষণের সুবিধা। উপরোক্ত এই সকল সুবিধার জন্য উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে পশুপালনে উন্নতি ঘটেছে। তারপর 42 নম্বর প্রশ্ন, পৃথিবীতে মোট কয়টি সিল্ড অঞ্চল আছে? উত্তর 11টি। তারপর 43 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সিল্ড অঞ্চলটির নাম কি? উত্তর কানাডীয় সিল্ড অঞ্চল। তারপর 44 নম্বর প্রশ্ন, সিল্ড কথাটির অর্থ কী? উত্তর, সিল্ড কথাটির অর্থ হল শক্ত পাথুরে তরঙ্গায়িত প্রাচীন ভূখণ্ড। তারপর 45 নম্বর প্রশ্ন, কানাডার সিল্ড অঞ্চলে কৃষিকাজে সমৃদ্ধ না হলেও শিল্পে যথেষ্ট উন্নত। দুর্গম অঞ্চল ও প্রতিকূল প্রাকৃতিক পরিবেশ সত্ত্বেও এখানে শিল্পের উন্নতি ঘটার কারণগুলি আলোচনা করো, অথবা কানাডীয় সিল্ড অঞ্চলে শিল্প উন্নতির কারণগুলি কি কি? এটিও কিন্তু 3 নম্বরের জন্য তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটি দেখে নাও, কানাডার সিল্ড অঞ্চল কৃষিকাজে সমৃদ্ধ না হলেও শিল্পে যথেষ্ট উন্নত। দুর্গম অঞ্চল ও প্রতিকূল প্রাকৃতিক পরিবেশ সত্ত্বেও এখানে যে যে কারণে শিল্পের উন্নতি ঘটেছে তা হলো: 1 নাম্বার, এখানকার বনভূমির পর্যাপ্ত কাঠ, বন্য পশুর চামড়া এবং খনিজ পদার্থের সহজলভ্যতা।
2 নাম্বার, কানাডার উন্নত মানের প্রযুক্তি ও কারিগরি দক্ষতা। 3 নাম্বার, স্থানীয় নদীগুলি থেকে উৎপন্ন জলবিদ্যুৎ শক্তির প্রাপ্যতা। তারপর 4 নাম্বার, সিল্ড অঞ্চলের দক্ষিণ প্রান্তে পঞ্চরথ ও সেন্ট লরেন্স নদীর মাধ্যমে সৃষ্ট সুলভ জলপথ। এই কারণগুলোর সহযোগিতায় সিল্ড অঞ্চলের দক্ষিণ দিকে বিভিন্ন ধরনের শিল্প সমাবেশ ঘটেছে, যা এই অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধির মূল ভিত্তি। তারপর 46 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নিকেল খনিটির নাম কি? উত্তর সাডবেরি। তারপর 47 নম্বর, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণ খনিটির নাম কি? উত্তর টিমিনিস। তারপর 48 নম্বর প্রশ্ন, কাগজ শিল্পে কানাডা বিশ্বে ড্যাশ স্থান অধিকার করে? উত্তর প্রথম। তারপর 49 নম্বর প্রশ্ন, আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম সরলবর্গীয় বনভূমিটির নাম কি? উত্তর রাশিয়ার তৈগা বনভূমি। তারপর 50 নম্বর প্রশ্ন, টিকা লেখো ফার শিল্প। এটিও কিন্তু 2 নম্বরের জন্য তোমাদের আসতে পারে, অবশ্যই ভালো করে করে রাখবে। ফার কথাটির অর্থ হলো চামড়া। সিল্ড অঞ্চলের প্রায় সর্বত্রই এই শিল্প গড়ে উঠেছে। দীর্ঘ লোমযুক্ত পশুর চামড়া থেকে শীতের পোশাক তৈরি করা হয় এই শিল্প থেকে। তারপর তোমাদের 51 নম্বর এবং লাস্ট প্রশ্নটি হলো, বাম দিক ডান দিক মিলিয়ে লেখো। সবার প্রথমে বাম দিকে কি রয়েছে দেখো, Buffalo, Chicago, Gary, Detroit, Wisconsin. তারপর ডান দিকে সবার প্রথমে দেওয়া রয়েছে বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, তারপর লৌহ ইস্পাত শিল্পের রাজধানী, তারপর 3 নম্বরে রয়েছে ডেয়ারি শিল্পের প্রধান কেন্দ্র, 4 নম্বরে রয়েছে বৃহত্তম ময়দা শিল্প কেন্দ্র এবং লাস্টে রয়েছে পৃথিবীর কসাইখানা। দেখো এর উত্তরগুলি কিন্তু আমি নিচে তোমাদের দেখিয়ে দিয়েছি। বাম দিকের প্রথমে যে বাফেলো রয়েছে সেটি হবে বৃহত্তম ময়দা শিল্প কেন্দ্র, তারপর 2 নম্বরে যে শিকাগো রয়েছে সেটি হবে পৃথিবীর কসাইখানা এবং 3 নম্বরে যে গ্যারি রয়েছে সেটি হবে লৌহ ইস্পাত শিল্পের রাজধানী, তারপর 4 নম্বরে যে ডেট্রয়েট রয়েছে সেটি হলো বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র এবং লাস্টে যে উইসকনসিন রয়েছে সেটি হলো তোমাদের ডেয়ারি শিল্পের প্রধান কেন্দ্র। বোঝা গেল? তো my dear students, এই ছিল তোমাদের উত্তর আমেরিকা মহাদেশের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রাখো তাহলে আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি তোমাদের এর বাইরের কোনো রকম প্রশ্ন হবে না। পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে তোমাদের যেখান থেকেই প্রশ্ন দিক না কেন তোমরা খুব সহজেই তার উত্তর করতে পারবে। তবে এর জন্য তোমাদের আমার দেওয়া এই প্রশ্ন উত্তরগুলি অবশ্যই ভালো করে মুখস্থ করে রাখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।